বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমানে হোসেন, আল্লাহ রহমান রহিম, রহমতুল্লাহ আলামিন। পৃথিবীর যে প্রান্ত থেকে এই আলোচনাটি শুনছেন আপনাকে স্বাগতম। আশা করি কুশলে আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের আলোচনা হচ্ছে সম্পূর্ণ পর্তুগালের অভিবাসন সংক্রান্ত সংক্রান্ত আইন এর আপডেট কি হয়েছে ইতিমধ্যে। এটির জুলাইয়ের প্রায় আমরা শেষ সপ্তাহের তৃতীয় সপ্তাহে আমরা আছি এখন বর্তমানে। রিসেন্টলি এখানে পার্লামেন্টারিয়ান কমিটি, বিশেষ করে যারা ডানপন্থী, তারা অলরেডি একটা মোটামুটি ফাইনাল করেছে। ফাইনাল করে রাষ্ট্রপতির হাতে সে যে ড্রাফট আকারে তারা ফাইনাল চূড়ান্ত করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিয়েছে। এবার রাষ্ট্রপতি সেই আইনটি মাত্র বিশ দিন সময় পাচ্ছে। এই বিশ দিনের মধ্যে উনি হয়তো সিগনেচার করবেন সরাসরি ওনার মনোপুত হলে, যদি মনোপুত না হয় তাহলে উনি কনস্টিটিউশনাল কোর্টে পুনরায় রিভিউর জন্য, ডিসিশনের জন্য উনি পাঠাতে পারেন। তো এখানে একটি আর্টিকেল উদ্ধৃতি করব আমি, সেখানে বিশদ আলোচনা থাকছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক তথ্য উপাত্ত বিনিময়ে এই কথাটি আমি এখানে তুলে ধরছি। অভিবাসন সংক্রান্ত নতুন আইন আবারও পর্তুগালকে আঘাত করতে পারে, যেখানে এটি পর্তুগালের জন্য ক্ষতিকারক হওয়ার সম্ভাবনাই বেশি। সাংবাদিক সাংবিধানিক আদালত রাষ্ট্রপতি পর্যালোচনা এবং উনি বিশ দিনের মধ্যে স্বাক্ষর করতে পারেন অথবা কনস্টিটিউশনাল কোর্টে উনি পাঠাতে পারেন। এই কথাটাই ভারতীয় উদ্যোক্তা এস আই সি কে আইনি পরিবর্তন সম্পর্কে পাঠদান করেছেন। উনি ফ্রাঙ্কি নামে পরিচিত একজন ভারতীয় ব্যবসায়ী এস আই সি নোটিসিয়াকে অভিবাসীদের প্রতি সরকারের কঠোর অবস্থান সম্পর্কে তার পাঠদান করেছেন, যার মধ্যে সাত লক্ষেরও বেশি সর্বনিম্ন বলা হয়েছে এখনও এই দেশের নিয়মিতকরণের অপেক্ষায় রয়েছেন। মানে সাত লক্ষ অভিবাসী যারা এখনও পর্তুগালে আছেন, যারা এখনও নিয়মিত হন নাই, এই অবস্থায় আছে। এক্সপ্রেসও রিপোর্ট করেছে যে রাষ্ট্রপতি মার্সেলো এই সপ্তাহের শুরুতে সংসদে অনুমোদিত আইন এর উপর বাধা সৃষ্টি করবেন বলে নিশ্চিত, কারণ এটা বামপন্থী কোনো ইয়ে পাওয়া যায় না, গ্রিন সিগন্যাল পাওয়া যায় না, ভোট পাওয়া যায় না, তাদেরকে ছাড়াই তারা এটি করেছে। ফ্রাঙ্কির সতর্কীকরণ হলো যে বসবাস জাতীয়তা অর্জনে আরও বাধা অভিবাসীদের পর্তুগালে আসতে বাধা দেবে, যেটি সর্বসাধারণের একটি কমন একটি ধারণা। তবে দেশে অভিবাসীদের প্রয়োজন, যদিও আগমনকারীদের সংখ্যার দিক থেকে নয়, এবং নতুন আইন অনুমোদিত হওয়ার সাথে সাথে এমনকি কম অভিবাসীরাও পর্তুগালের দিকে একবার নজর দিতে এবং সম্পূর্ণ ভিন্ন গন্তব্য বেছে নিতে পারে। যেমন পর্তুগালের বিকল্প হিসেবে বর্তমানে ওই যে দশ বছরে অনেক দেশেই পাসপোর্টের জন্য আবেদন করা যায়, নাগরিকত্বের আবেদন করা যায় এবং রেসিডেন্ট পাওয়া যায়। যেমন ফর এক্সাম্পল আমরা স্পেনের কথা বলতে পারি।
যারা অ্যাসাইলাম সিকার তারা এখনও ফ্রান্সকেই এগিয়ে রাখেন। ফ্রাঙ্কি ব্যাখ্যা করেন, আমি মনে করি না যে কেউ পর্তুগালে আসবে, কারণ স্পেনেও দশ বছরের আবাসনের জন্য শর্ত, মানে রেসিডেন্ট হিসেবে থাকতে হবে। পর্তুগালে বর্তমানে পাঁচ বছর, কিন্তু আইনগত আইনে তা দ্বিগুণ, মানে নতুন আইন যদি পাশ হয় তাহলে দ্বিগুণ হয়ে যাচ্ছে দশ বছর। কিন্তু স্পেনে আপনি দ্বিগুণ আয় করেন, মানে পর্তুগালে আয়ের সম্ভাবনা অত্যন্ত স্পেনের তুলনায় কম, কিন্তু স্পেনে আপনি দ্বিগুণ আয় করতে পারবেন যদি আপনি সেখানে রেসিডেন্ট হন এবং সেখানের ভাষা এবং অন্যান্য ব্যাপারগুলো আপনি ওভারকাম করতে পারেন। অন্য কথায়, আইনটি যদি সংবিধিবদ্ধ বইয়ে পৌঁছায়, অর্থাৎ গেজেট আকারে পর্তুগালের এই আইনটি যদি হয়ে যায় ফাইনালি চূড়ান্ত, তাহলে পর্তুগালে বৈধ হওয়ার চেষ্টা করার অর্থ কী হবে? যদি এটি সেই দেশগুলির মতোই দীর্ঘ এবং কঠিন যেখানে জীবনযাত্রার মান এবং আয়ের স্তর বেশি, অন্যান্য দেশ যেখানে রয়েছে, যেমন বেলজিয়াম রয়েছে, নেদারল্যান্ড রয়েছে, ফ্রান্স রয়েছে, স্পেন রয়েছে, ইটালি রয়েছে, লুক্সেমবার্গ রয়েছে, জার্মানি রয়েছে, এই সমস্ত নেদারল্যান্ড, ফিনল্যান্ড রয়েছে, ডেনমার্ক রয়েছে, এই সমস্ত দেশগুলোতে কিন্তু জীবনযাত্রার মানও যেমন বেশি, আপনি দেখবেন সেখানে আয়ের অবস্থাও, সিচুয়েশন অর্থনৈতিক ইকোনমিক্যালি ব্যাপারগুলো অনেক পজিটিভ রয়েছে সেখানে। তো কাজেই এই সম্ভাবনায় মানুষ যাবে নাকি পর্তুগালে মানুষ থাকবে এই দশ বছর? আমরা এখন এটি অনুভব করব না, ফ্রাঙ্কির স্বীকার করে নিয়েছেন। তবে এটি তিন বা চার বছরের মধ্যে যখন সিভিল নির্মাণ হবে, টেক্সটাইলে স্পষ্ট হতে শুরু করবে, তিনি পরামর্শ দেন। তখন আমরা যখন দেখব আমরা নির্মাণ কাজে যেমন ইয়ে রয়েছে, roads and highway, construction sector রয়েছে, এগ্রিকালচার সেক্টর রয়েছে, তারপরে যে হসপিটালিটি সেক্টর রয়েছে, এই সেক্টরগুলোতে যখন দেখবেন কর্মী সংকট হচ্ছে, তখন আপনি বুঝবেন এই কথাটা এই এটাই ইঙ্গিত করে। এটি এমন একজন যুবকের মতামত মাত্র যে পর্তুগালে তার জীবন তৈরি করেছে, মাত্র পর্তুগালে স্টার্ট হয়েছে, যদিও অবশেষে পর্তুগিজ জাতীয়তা অর্জন করতে তার আট বছর সময় লেগেছে। লিসবনে ফ্রাঙ্কির নিজস্ব রেস্তোরাঁ রয়েছে এবং স্পষ্টতই এটি সুসংহত। এসআইসি এর প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে প্রায় এক মিলিয়ন বিদেশির মধ্যে প্রায় তিন চতুর্থাংশ মানুষ এখনও এই দেশে তাদের আইনি মর্যাদা নির্মিত করার জন্য অপেক্ষা করছে পর্তুগালে, এবং চল্লিশ হাজার জনকে পর্তুগালের আইমা অলরেডি দেশ ত্যাগের জন্য, কান্ট্রি লিভ করার জন্য নোটিফিকেশন পাঠিয়েছে। এটি পর্তুগালের সরকার কর্তৃক একটি প্রাথমিকভাবে একটি এই কান্ট্রি লিভ করার জন্য দেওয়া হয়েছিল, তার চেয়েও অনেক বেশি বাস্তবে রয়েছে আরও। ইতিমধ্যেই এটি নিশ্চিত করা যায় ব্যতিক্রমভাবে কঠিন বলে ব্যাখ্যা করা হয়েছে, যা এক্সপ্রেসুর আজকের নিবন্ধে এই আলোচনায় আমরা দেখব, যার শিরোনামে প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি নতুন বিদেশি আইন ব্লক করতে আগ্রহী। এই যে এই আইনটি ব্লক করতে আগ্রহী কিনা সেটা আমরা দেখব, যেহেতু এখানে সর্বসাধারণের মতামতের কে গ্রাহ্য করা হয়নি ব্যাপারটা, এই কারণেই উনি কোর্টে পাঠানোর সম্ভাবনা বেশি। এখন দেখা যাক কী হয়। অ্যাকর্ডিং টু the যে পত্রিকা, মানে এটি একটি উচ্চ সম্ভাবনা রয়েছে যে মার্সেলো সংসদে অনুমোদিত বিভিন্ন পরিবর্তনগুলি সাংবিধানিক আদালতে পাঠাবেন। প্রকৃতপক্ষে প্রায় এটি নিশ্চিত। যদি তিনি তা না করেন তাহলে পিএস বা সমাজতন্ত্রী যে পার্টি আইনের বিশ্লেষকের বিশ্লেষণের জন্য বাকি বামপন্থীদের সাথে যোগ দেবেন। লিব্রে এবং ব্লকু দ্য এসকার্দা ইতিমধ্যেই রাষ্ট্রপতির সাথে বৈঠকের অনুরোধ করেছেন যাতে তাকে আইনটি ভেটো দিতে বলা হয়। তাইলে এই যে আমরা পিএস পাবো, তারপর লিব্রু পাবো, ব্লকু দা এসকার্দা পাবো, এরকম আরও কয়েকটি পার্টি রয়েছে যারা রাষ্ট্রপতিকে অনুরোধ করবেন যেন এই আইনটি পাশ না করে ভেটো দেয় এবং সাংবিধানিক আদালতে উনি পাঠায়। এভাবে এটি সংসদে অনুমোদিত হতে পারে, তবে কোনো আইনি পরিবর্তন কার্যকর হওয়ার আগে এখনও অনেক পথ খোলা রয়েছে এবং বাকি রয়েছে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যে রেজিস্ট্রার অফিসের দিকে স্টাম্প অব্যাহত রয়েছে। In the meantime the stampede in the direction of registrar's office continues. এই আর্টিকেলটি আলোচনা উৎস হচ্ছে এসআইসি নোটিসাইজ এক্সপ্রেসো, পর্তুগাল। তা আমরা এই আলোচনায় কি শুনলাম, অ্যানালাইসিস। এখন সংক্ষেপে আমরা বলবো যে জিনিসটা হবার তা তো হয়েই গেছে, বাট এখন এরা যেহেতু চাচ্ছে পিএসডি এবং সেগা অ্যালায়েন্স, তারা চাচ্ছে যে আইনটি পাশ করুক, ওই যে আপনার কমিউনিটি সিপিএলপি কান্ট্রিজের জন্য সাত বছর, আর হচ্ছে আমরা যারা আছি অন্যান্য আদার্স তাদের জন্য দশ বছর পরে ন্যাশনালিটির আবেদন করা পক্ষে সেই আইন। এখানে রয়েছে ফ্যামিলি রিউনিফিকেশনের ব্যাপার। ইতিমধ্যে আমরা ফ্যামিলি রিউনিফিকেশনের ব্যাপারে অত চাপাচাপি নাই, এটাই আমরা শুনতে পেরেছি। যাই হোক, এখন দেখার বিষয় যে রাষ্ট্রপতি কি করেন। ইতিমধ্যে এটিও নিউজে আসবে, আসলে আমরা জানিয়ে দেব। আর হচ্ছে রাষ্ট্রপতি, মনে রাখবেন, রাষ্ট্রপতি যতক্ষণ না সই করবে, যতক্ষণ না মতামত দিবে, ততক্ষণ আমাদের ভয়ের কিছুই নেই। আমরা দেখব যে আসলেই আইনে মানে রাষ্ট্রপতি কি করেন। রাষ্ট্রপতি যদি স্বাক্ষর দিয়ে দেন, গেজেট আকারে আসে, তাহলে আইন হিসেবে এটা বলবৎ হওয়ার অপেক্ষা থাকবে। আর সেক্ষেত্রে গেজেট হলেও সেটা তিন থেকে চার মাস সময় লাগে। তা কাজেই যদি এই জুলাইতে রাষ্ট্রপতি সই করে, ধরে নিলাম, বা তিনি যদি কনস্টিটিউশনাল কোর্টে পাঠান, তাহলে আপনার জুলাই অগাস্ট লাগতে পারে, অগাস্টের মাঝামাঝি লাগতে পারে এটা কনস্টিটিউশনাল কোর্টের রিভিউর জন্য। তারপর হচ্ছে সেপ্টেম্বর নাগাদ তো আমরা আপডেট পেতে পারি। বাট ফাইনালি যদি অগাস্টেও হয়, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর চলে যেতে পারে এরকম সময় গেজেট আকারে আসার জন্য এবং চূড়ান্তভাবে কার্যকরীর জন্য। তো এর মধ্যে যেগুলো প্রসেসে চলমান আছে সেগুলো স্বাভাবিকভাবেই চলার কথা। অনেকে ন্যাশনালিটি আবেদনের অপেক্ষাও আছেন, তারা পাঁচ বছর পূর্ণ হলে করবেন, এটাই বেটার। আর যারা অনেকেই আমি দেখেছি বিভিন্ন লোজা সিদার থেকে এখনও কন্টাজেন্ট টেম্পো সার্টিফিকেট কালেক্ট করতেছেন এই যে ন্যাশনালিটি আবেদনের জন্য, এটি একটি ভালো পদক্ষেপ। আপনারা সময় উপযোগী সিদ্ধান্ত নেন এবং দ্রুত কাজ করার চেষ্টা করেন। আপনারা এই পাঁচ সাতশো ইউরোর জন্য আপনারা বসে থাকবেন না, যে যে দিক থেকে পারেন অ্যাপ্লাই করে ফেলেন। এটা কারণ হচ্ছে পর্তুগালে এমন একটা সিচুয়েশন, যদি এটা একদম গেজেট আকারে চলে আসে আর আনফর্চুনেটলি সেটা যদি দশ বছরে যায়, তাহলে তো কারো কোনো কিছু করার থাকবে না, পরিস্থিতি আরও কঠোর হচ্ছে এরকম। আর যদি দেখা যায় যে না, আগের আইনি বলবৎ থাকছে, হ্যাঁ, সেক্ষেত্রে তো আলহামদুলিল্লাহ বলা যাবে। তো যাই হোক, আমরা দেখব। সবার জন্য শুভকামনা এবং আমার দোয়া থাকলো পার্সোনালি চ্যানেলের পক্ষ থেকেও আমার আমাদের প্রচেষ্টা থাকবে, আমাদের চিন্তা থাকবে, চেতনা থাকবে, যেমন আমরা পজিটিভ দেখি, ঠিক আছে, অলওয়েজ আমরা নেগেটিভকে হাইলাইট করতে চাই না। তারপরেও আমি এই যে জানার সুবিধার্থে ইনফরমেশনগুলো শেয়ার করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।